Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আজকের জায়গাটা তোমাদের হয়তো অচেনা, কখনো দেখোনি। তো আমি এসেছি আমাদের বাড়িতে। তো আগের দিন তো ভিডিওতে বলেছিলাম আমি মেলায় গেছি, তো মেলা থেকে কিন্তু সোজা আমি এখানেই এসেছিলাম বিকালে। তো তারপরে এখন সকালবেলায় ঘুম থেকে উঠে একটু উষ্ণ গরম জল খেয়ে নিয়েছি। ভীষণ গ্যাসের প্রবলেম হচ্ছে সেই কারণেই। গরম জল খাওয়া তো এমনিতেই ভীষণ ভালো, তো আমি কিন্তু রোজ খাই না, ভীষণ প্রবলেম না হলে আমি আবার খাই না। আমি একটু ভীষণ আলসে টাইপের আছি বলতে পারো। তো যাই হোক, বাড়িতে এখনও কেউ ওঠেনি। আমি একটু ব্রাশটা নিয়ে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, তারপর ঘরে এসে একটু ফ্রেশ হব। তারপর এখানে দেখো হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম। তারপর চলো দেখো মাম্মাম ঘুমাচ্ছে কীভাবে। এই দেখো আমার মাম্মাম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এই সময়টা সত্যিই ভীষণ ভালো, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, মানে কোনো কিছুতেই কোনো মানে কিছুই না, মানে খাবে সেটাও জোর করে খাওয়াতে হয়। কত সুন্দর সময় সত্যি। তারপর মা আমাকে বলছিল যে তুই একটু চা কর, চা খাবি তো। তো আমি চা করতে এসেছি, মা গেছে স্নানে। তো বাড়িতে এখন চা খাওয়ার মতো কেউ নেই, আমি আমি নিজেই এখন খাবো, একটু বেশি করেই করব। তো আমি নিয়ে ঢেকে রেখে দেবো, তারপর যে খাবে খাবে গরম করে। এখন তো কেউ খাওয়ার মতো নেই। তো এখানে এসে দেখো নিজেদের বাড়ি এসে আমি আদা খুঁজে পাচ্ছি না, চা খুঁজে পাচ্ছি না, এরকম অবস্থা। তো মাঝে মাঝে সত্যিই ভীষণ অবাক লাগে যে যেখানে বড় হই মেয়েদের এমন একটা যে সময় যে মানে বড় বিয়ের পরে মানে বাড়িতে গেলে মানে নিজে যেখানে বড় হয়েছে সেখানে গেলেই আর কি আবার কেমন সব অচেনা মনে হয়, খুব অদ্ভুত লাগে জিনিসগুলো। আর সকালবেলা না আমি আদা দিয়েই চাটা করি, তার কারণ হচ্ছে মানে শীতকালে ম্যাক্সিমামই একটু ঠান্ডার প্রবলেমটা মানুষের হয়ে থাকে। আর সকালে ঘুম থেকে ওঠার পর না গলাটা একটু ভার ভার লাগে, সেই জন্য চা আদা দিয়ে চা করলে গলাটা বেশ ভালো লাগে চা খাওয়ার সময়টা। তো দেখো এখন আমি আমার মতো এক কাপ নিয়ে খেয়ে নিই।
মাম্মা উঠে পড়েছে তো, দেখি দেখি, এই যে দেখি, এই দেখো।
তোমরা তো দেখলে আমি চা খেয়েছি, তারপরে মাম্মাম উঠেছে, তারপরে এদিকে মা কিন্তু করেছে পাস্তা। তো মাম্মামকে বলছিলাম যে বাবা চলো আমরা বাইরে ভীষণ রোদ এসছে সুন্দর, তো ওখানে গিয়েই বসি। তো বাইরে দেখো কত সুন্দর রোদ উঠেছে।
আসো আমার সাথে বাইরে আসো, ওখানে ঠান্ডা।
ওই দেখো আমার বাবা পাশের বাড়ি বড় মাদের উঠোনে বসে খাচ্ছিল। আর সত্যি কথা বলতে সকালের পরিবেশটা এত সুন্দর লাগে না, মানে গরমকালে বলতে পারো, গরমকালে যখন হাওয়া হয়, মানে হাওয়া দেয় হালকা হালকা মানে শীত সকালবেলায়, সেটাও যেমন সুন্দর হয়, তো শীতকালে যখন সকালে রোদ ওঠে সেটাও খুব সুন্দর হয়। মানে সকালের ওয়েদারটা সত্যি অন্যরকম একদম। দেখো আমরা বাইরে রোদে বসেই খেয়ে খাচ্ছিলাম, তো মাম্মাম তো এটা ঠিকঠাক মতো খেতে পারে না, তো তবু ওকে আমি সসের লোভ দেখিয়ে খাওয়াচ্ছিলাম, যেহেতু ও সস খেতে ভীষণ পছন্দ করে। তো সেই সস খাওয়ার লোভেই একটু একটু করে খাচ্ছিল, কারণ ও এখনও না এইসব খাবারগুলো ঠিকঠাক খেতে পারে না, কিন্তু ও তো একটু একটু বড় হচ্ছে, ওকে সব কিছু খাওয়াটা তো শেখাতে হবে। সেই কারণেই একটু একটু দিচ্ছিলাম। ও ঝালও লাগছিল, সেই জন্য একবার জল দিচ্ছিলাম, একবার চাটনি দিচ্ছিলাম, এই করে করে দুই একবার মুখে দিয়েছি। তারপর একটা জিনিস দেখো, আমার কানে একটা আছে একটা নেই, মানে রাতে কী হয়েছে ঘুমের মধ্যে দেখছি কানে ব্যথা হচ্ছে, তো সেই সময় আমি কান থেকে কানেরটা খুলে না বালিশের নিচে রেখেছিলাম, সেটা আর পরতে মনে নেই, এমনকি এক কানে কানে নিয়েই আমি রিলস করে ফেলেছি। তো ওখানে আমার মায়ের অবস্থা দেখো, গ্লাসে করে চা নিয়ে নিয়েছে, মা ওখানে চা খাচ্ছিল আর মুড়ি। মা পাস্তাটা খায়নি, কারণ মা এসব তেলে ভাজা না খেয়ে পারলে একদমই খায় না, কারণ ওনার ভীষণ গ্যাস হয় সেই কারণেই। আর ওখানে মামা আবার পাঁপড় খেয়ে খাচ্ছিলো, কারণ আমার কাকাও পাঁপড় কিনেছে, এসছিলো রাস্তায়। তো মামা আবার পাঁপড়টা খেতে পছন্দ করে, সেই জন্য ওখানে বসে পাঁপড় খাচ্ছিলো। ঘুম থেকে উঠে কিছুই খায়নি, শুধু জল খাইয়েছি। আর এখন দেখো পাঁপড় নিয়ে বসেছে, কতটা ক্ষতিকর বলো, তবুও ছোটো মানুষ কী করব। তো আমরা বাইরে বসে আড্ডা মারতে মারতে এদিকে আমার মা দেখছি ঘরে এইসব রান্নাবান্না চলছে। তো তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি যে কী কী রান্না করেছে। আর এখানে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, আর একটু ওটস করে নিয়েছি, মাম্মামকে খাওয়াবো। সকাল থেকে তো সেরকমভাবে কিছু খাওয়ানো হয়নি, সেই কারণে একবারে স্নান করিয়েই খাওয়াচ্ছি। আর মেয়ের এখন বায়না হয়েছে, সে এখন মাঠে যাবে। খাবারটা গরম ছিল বলে একটু ঠান্ডা করছিলাম, তো চলো মেয়েকে খাইয়ে নিই। তো মাম্মামকে তো খাওয়ালাম, তারপর দেখো আমরা চলে এসেছি দুপুরবেলায় একটু মাঠে। কিছুদিন আগে আসলে মাঠটা আরও সুন্দর থাকতো, কারণ অনেক জায়গায় না মাঠে জল ঢুকে গেছে, মানে ভেতরের দিকে গেলে আরও সুন্দর হতো। এটা আমাদের একদম বাড়ির পেছনেই। আর দেখো শুধু মাঠ আর মাঠ, কত সুন্দর পরিবেশ। তো তারপর আমিও স্নান করে নিয়েছি, একটু বসেছিলাম মাম্মামকে নিয়েই। তো মামা আবার বাইরে গেছে মাকে ডাকতে যে দিদা টিভি চালিয়ে দাও। আমি বলছি আমি দিই, ওর হবে না, ওর মানে দিদাকেই দিতে হবে, সেই জন্য দেখো মাকে ডেকে আনতে গেছে। মানে বাচ্চা মানুষ তো যখন যেটা মন চায় তখন সেটাই করে। এই দেখো মা আসছে এখন টিভি চালিয়ে দিতে, ও টিভি তো দেখবে না, মানে এমনি এমনি আর কি বায়না যা যা বলে আর কি।
কি করবা? টিভি। মুখে দেখে কি লেগে রয়েছে?
আর এইদিকে দেখো মা চলে এসছে আমাদের সবার জন্য ভাত দিতে। আর কড়াইতে ছিল কুদরি ভাজা, আমার ভীষণ পছন্দের খাবার। আর আজকে যা যা রান্না হচ্ছে সবগুলোই আমার পছন্দের বলতে পারো। তো মা সবাইকে ভাত দিয়ে দিয়েছে। এখানে ছিল ফুলকপির তরকারি আর ছিল চিকেন। তো ফুলকপির তরকারিটা এত ভালো লেগেছে, মানে মাংসের থেকেও ভালো লেগেছে, দারুণ হয়েছে। আর মায়ের রান্না এত সুন্দর হয়, মানে দারুণ রান্না করে সত্যি। মানে আমার তো মানে যখন শ্বশুরবাড়ি থাকি মাঝে মাঝে হুটহাট করে, এমনি তো খেতে ইচ্ছাই হয়, কিন্তু হুটহাট করে মানে মনে হয় এখন যদি একটু মায়ের এই রান্নাটা পেতাম, এরকম মনে হয় ভাত খেতে খেতে। আর তোমরা রান্নাগুলো দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে দেখো। আর আমার মামা এসছে, মামার সঙ্গে কিন্তু আমার পাঁচ বছর পরে দেখা হয়েছে। মামা এসেছিলো একটা কাজে যদিও, তো আমিও এসেছি মামাও এসছে। বেশ কপালটা ভালো তাই এদিকে মানে আমিও এসেছি মামাও এসছে। মামা এসেছিলো অন্য জায়গায় কাজে, তো বাবা মামাকে বললো তাহলে আমাদের এখান থেকে একটু ঘুরে যাও এসে, তো সেই কারণেই মামা এসছে। আর এখন তো আমি একটু খেয়ে নিই, অনেক বক বক করেই যাচ্ছি, তো সবাই তো খেয়েই যাচ্ছে আর আমি আমার মতো এদিক ওদিক করে যাচ্ছি। আর এদিকে মাম্মাম কিন্তু হাতে একটা মাংস নিয়ে বসে আছে, খেতে তো পারে না, মাংস ধুয়ে দিয়েছি তাও বলছে ঝাল এই সেই, মানে অজুহাত না খাওয়ার যাকে বলা হয়। তো যাই বলুক তবুও একটু একটু করে তো খাওয়াটা শেখাতে হবে। বড় মানুষের মতো বসেছে দেখেছো তো, পুরো একদম চেয়ার একদম আমাদের সঙ্গেই বসে পড়েছে। আর ওদিকে তো মা মানে কি বলো তো অত তো ক্যামেরার সামনে আসে না কখনো বা ফটো ফটো তোলে না, সেই কারণে একটু লজ্জাও পাচ্ছিলো। বলছিল চাদর গায়ে দিয়ে রয়েছি দুপুরবেলা, সবাই বলবে পাগল। আমি বলছি কেন, শীতকালে মানুষের শীত লাগতেই পারে। আর সত্যি কথা বলতে শীতকালে ভাত খাওয়ার সময়টা শীত লাগে, ভাত খাওয়ার সময় না লাগলেও ভাত খাওয়ার পরে কিন্তু শীত লাগে। তো আমি বলছিলাম এটা কোনো ব্যাপার না, এটা হতেই পারে, এটা নর্মাল, ওসব কে কী মনে করলো ওটা ভাবতে হবে না। আমি মাকে আর কি বলছিলাম এরকমটাই। তো আজকে তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা কে কে কুদরি ভাজা খেতে ভালোবাসো আমাকে একটু জানিও তো আমার মতন। আমি কিন্তু ভীষণ ভালোবাসি, সেই জন্য বারবার করে বলছি যে আমি ভীষণ ভালোবাসি কুদরি ভাজা খেতে। আর মায়ের রান্না তো সবসময় সুন্দরই হয়, সবাই মায়ের রান্না পছন্দ করে, তাই না? চলো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।